একাত্তরের মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারের খালাস চেয়ে আপিল শুনানি শেষ হয়েছে। ২৭ মে রায়ের দিন ধার্য করেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায়ের দিন ধার্য করেন। আদালতে আবেদনের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী শিশির মনির। তিনি বলেন, সাবেক জামায়াতের আমির মতিউর রহমান নিজামী ও বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ ফাঁসি হওয়া সবাই বিচারের নামে সংঘবদ্ধ অবিচারের শিকার হয়েছেন। শুনানিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন গাজী এম.এইচ তামিম বলেন, ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা ও আইন হয়েছিল সৎ উদ্দেশ্যে, কিন্তু বিগত স্বৈরাচার সরকারের আমলে ট্রাইব্যুনাল আইনের ব্যবহার হয়েছে অসৎভাবে। শিশির মনির আরও বলেন, ১৯৭১ সালের অপরাধের বিচারের জন্য স্বাধীনতার পর ১৯৭৩ সালে আইন করা হয়েছিল। সারা দেশে ২৮টি ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার কাজ শুরু হয়েছিল। অথচ ট্রাইব্যুনালে যেসব জামাত নেতাদের বিচার করা হয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশের কোনো থানায় জিডি পর্যন্ত ছিল না। উল্লেখ্য, ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহার ইসলামকে মৃত্যুদণ্ড দেন। এই রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানির পর ২০১৯ সালের ৩১ অক্টোবর এটিএম আজহার ইসলামকে মৃত্যুদণ্ড বহাল রাখেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পরবর্তীতে আপিল বিভাগের রায় রিভিউ চেয়ে ২০২০ সালের ১৯ জুলাই আবেদন করেন এটিএম আজহার।